হ্যালো ফ্রেন্ডস, আপনারা এই গাছটা দেখে বুঝতে পারছেন এটা সেই আলোচিত চর্চিত, খুব এটা নিয়ে এক সময় হাইক উঠেছিল। এটা সেই Amoa 8 blood mandarin নামে পরিচিত। আমি এর আগে অনেকবার কেটেছি, খেতে মিষ্টি, কিন্তু এর মধ্যে যে কালার আসে সেটা এখনও আসেনি, আমরা দেখিনি। আজকে জানুয়ারি মাসের 8 তারিখ, আজকে আমরা একটা কেটে দেখব এর মধ্যে লাস্ট কালার আসে কি না। এই গাছে আর ফল রাখা যাবে না, যেহেতু গাছগুলো ডরমেন্সিতে চলে গেছে। আমরা আজকে একটা পড়েও গেছে, আমি একটা কাটছি। আমাদের স্বপ্ন সফল, আমোয়াইটি কালার আসছে। ভালো করে দেখেন। অনেকে বলছিল ছাদ থেকে গাছগুলো ফেলে দেবো, কালার আসে না। এগুলো লেট ভ্যারাইটি, ঠান্ডা না পড়লে কালার আসবে না। আপনারা জানুয়ারি মাসে কাটবেন, জানুয়ারি মাসের ফার্স্ট উইকে, তার আগে কাটলে কিন্তু কালার আসবে না। আগে আমি অনেকবার কেটেছি, একটাতেও কালার আসেনি। আজকে জানুয়ারির 8 তারিখ, আজকে কাটলাম, কালার এসে গেছে। আর সবথেকে বড় জিনিস হচ্ছে আপনারা গাছ প্রথম বছরে ফেলবেন না। প্রথম বছরে কালার আসেনি আমার, দ্বিতীয় বছরে কিন্তু কালার এসছে। প্রথম বছরে দেখে বিচার উল্টোপাল্টা করবেন না কিংবা গাছ ফেলে দেবেন না। এর মিষ্টিটা আমরা টিএসএ চেক করে দেখছি কেমন হয়। এতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে রস আছে। 11। লাইটের দিকে ধর, ছবি তুলে। এর কিন্তু খোসাগুলো সহজে ছিলে যায়, কিন্তু খোসাটা অনেকটা মোটা। দেখেন, আপনারা যারা হতাশ হয়েছিলেন Amoa 8 নিয়ে, কোনো হতাশ হবার কোনো জায়গা নেই, কালার আসবেই, কিন্তু দেরি করতে হবে। এটা জানুয়ারির ফার্স্ট উইকের আগে কাটলে কিন্তু কালার আসবে না। এবং কালার আসার জন্য এই যে লাল হওয়া, যে মালটা কিংবা মুসম্বি বলেন কিংবা ম্যান্ডারিন বলেন, এই লাল হতে গেলে কিছু পর্যাপ্ত পরিমাণ মেডিসিনের প্রয়োজন হয়। সেই মেডিসিনগুলো প্রয়োগ করলে লালটা একটু বেশি ভালো আসে। সেই মেডিসিনের ভিডিওটা আপনাদের পরে একটা ভিডিওয়ে আমি আলোচনা করব। আরও একটা জিনিস আপনাদের দেখায়, ডেকোপন নিয়ে অনেক এ হচ্ছিল, রস শুকিয়ে যাচ্ছে। এই দেখেন, আপনাদের Amoa 8 বলে কথা না, যে কোনো লেবুর ক্ষেত্রে প্রথম বছরে আপনারা কোনো রস শুকিয়ে গেছে বলে গাছ ফেলে দেবো এরকম বিচার করবেন না। আপনারা অন্তত 2 বছর 3 বছর টেস্ট করবেন। এই ডেকোপনটা একদম শুকিয়ে গেছে, ঠিক আছে, এবছর এই দেখেন একদম নরম তুলতুল করছে। গত বছর এই ডেকোপনে কিন্তু রস শুকিয়ে গেছিলো, কিন্তু এবছরে ডেকোপন দেখেন একদম নরম তুলতুল করছে। গত বছর কাঁচা অবস্থায় রস শুকিয়ে গেছিলো, এবছর আমি কাটছি আপনাদের দেখাই। দেখেন একদম পর্যাপ্ত পরিমাণে রস, পর্যাপ্ত পরিমাণে রস আছে এতে। দেখেন খোসাটা একদম ইজিলি উঠছে। আপনারা অযথা প্রথম বছর রস এমনি অনেক গাছে প্রথম বছরে খোসা মোটা হয়, রস শুকিয়ে যায়, কিন্তু দ্বিতীয় তৃতীয় বছরে গিয়ে সেটা মেকআপ হয়ে যায়। কিন্তু আপনারা অযথা এক বছরে কোনো গাছ ফেলে দেবেন না, কি খারাপ সেরকম রিভিউ করবেন না। প্রথম বছরে ওটা হতেই পারে। দেখেন পর্যাপ্ত পরিমাণে রস আছে এখনও খোয়াগুলো। একটা টিপছি দেখেন যে পর্যাপ্ত পরিমাণে রস। আজকে জানুয়ারি মাসের 8 তারিখ, একদম শুকিয়ে গেছে, খোসা শুকিয়ে গেছে গাছে, তবুও রস আছে।